হ্যালো এভরিওয়ান, এটা হলো আমাদের বাঙালি বাজার, সালালা বাঙালি বাজার। অনেক মানুষের সমাগম এখানে। বাংলাদেশে একটা বাজারও সম্ভবত এত মানুষ হয় না এখানে যত, কারণ এখানে পুরো সালালা এরিয়ার প্রত্যেকটা বাঙালির এখানে ভিড়।
প্রত্যেক শুক্রবারে, বিশেষ করে এখন ঈদের আগের দিন, ওই হিসাবে মানুষের অনেক সমাগম। এখানে কম মূল্যে সব কিছু পাওয়া যায়। এখানে বাংলাদেশের মতো সব কিছুই আছে, কোনো কিছু কমতি নেই। দেখেন গেন্ডারি মেশিন, এটা যদিও অবৈধ হয় এগুলা, কিন্তু এটা কোনো সমস্যা না, নর্মালি এখানে মোটামুটি সবাই আসে। গাড়ির অনেক ভিড়, এই কারণে আমার আসতে অনেক সমস্যা হইতেছে। তো সব মিলিয়ে বাঙালি বাজার বলতে বাঙালি বাজারে এখানে বিশেষ করে আমরা আমাদের বাঙালিরাই বেশি। এখানে জুয়া চলতেছে, সব দিন জুয়াটি। বাঙালিরা কি না পারে, সব জায়গায় পারে। একটু পরে যাব মাছের বাজারে, ওইখানে আপনাদেরকে মাছ দেখাবো।